বৈষ্ণব ভক্তবৃন্দ, ভক্তিপূর্ণ প্রণাম রইল আপনাদের চরণে। প্রণাম জানাই আমি শ্রী গুরুদেবের চরণে, প্রণাম জানাই অনন্ত কোটি বিশ্ব ব্রহ্মাণ্ডের নায়ক শ্রী ব্রজেন্দ্র নন্দনন্দনের চরণে। সুধী বৈষ্ণব ভক্তবৃন্দ, আজ আমরা অত্যন্ত সুন্দর একটি শ্লোক শ্রবণ করব। এরও তো আসলে আসলে শ্রীমদ্ ভগবদ গীতার প্রতিটা শ্লোকই অনেক সুন্দর, অপূর্ব, এর কোনো তুলনা নাই। তবে আজকে যে শ্লোকটি আমার কাছে তো অনেক ভালো লাগে, আশা করি আপনাদের কাছেও ভালো লাগবে। তো আসুন আমরা ব্রতী হই। অজ্ঞান তিমিরান্ধস্য জ্ঞানাঞ্জন শলাকয়া চক্ষুরুন্মীলিতং যেন তস্মৈ শ্রীগুরুবে নমঃ। নমো বিষ্ণুপাদায় কৃষ্ণপৃষ্ঠায় ভূতলে শ্রীমতে মহানাম স্বামিনীতে নমামিহে। বাঞ্ছাকল্পতরুভ্যশ্চ কৃপা সিন্ধুভ্য এব চ পতিতানাং পাবনেভ্যো বৈষ্ণবেভ্যো নমো নমো। গুরু কৃপা হি কেবলম, গুরু কৃপা হি কেবলম, গুরু কৃপা হি কেবলম। ওম শ্রী পরমাত্মনে নমঃ। ওম শ্রীমদ্ ভগবতে শ্রী গীতায় নমঃ। নারায়ণং নমস্কৃত নারায়ণ চৈব নারোত্তমं দেবীং সরস্বতীং ব্যাসং তত জয় মুদিরায়েত। মুখং করোতি বাচলং পঙ্গুং লঙ্ঘয়তে গিরিম যৎ কৃপা তমহং বন্দে পরমানন্দ মাধবম। ওম নমো ভগবতে বাসুদেবায়, নমো ভগবতে বাসুদেবায়, নমো ভগবতে বাসুদেবায়। শ্রীমদ্ ভগবতে শ্রীগীতায় নমঃ। শ্রীমদ্ ভগবদ গীতা অধ্যায় হচ্ছে চতুর্থ বা 4, আর জ্ঞানযোগ, শ্লোক সংখ্যা হচ্ছে 39। শ্রদ্ধাবান লভতে জ্ঞানম তৎপরঃ সংযত ইন্দ্রিয়ঃ জ্ঞানমেলব্ধা পরম শান্তিমচিরেণ অধিগচ্ছতি। অনুবাদ, সংযতেন্দ্রিয় ও তৎপর হয়ে চিন্ময় তত্ত্বজ্ঞানে শ্রদ্ধাবান ব্যক্তি এই জ্ঞান লাভ করেন। এই দিব্য জ্ঞান লাভ করে তিনি অচিরেই পরাশক্তি লাভ করেন। সুধী বৈষ্ণব ভক্তবৃন্দ, যারা পরাশক্তি, পরাজ্ঞান, পরাবিদ্যা লাভ করেন তাদের আর পুনর্জন্ম হয় না। এ কারণেই বলেছি যে আজকে শ্লোকটা অত্যন্ত সুন্দর। ভগবান কি বলেছিলেন? সংযতেন্দ্রিয়, অর্থাৎ আমরা নিজের ইন্দ্রিয়কে দমন করি তৎপর হয়ে। তৎপর কি? তৎপর হচ্ছে একমাত্র চিন্তাটা একনিষ্ঠভাবে থাকবে, সেটা ভগবত চরণে। তো তৎপর হয়ে চিন্ময় তত্ত্ব জ্ঞানে, কোন জ্ঞান আমরা আহরণ করব? চিন্ময় জ্ঞান। এই চিন্ময় জ্ঞান কোন জ্ঞান? ব্রহ্ম জ্ঞান, ভগবানের জ্ঞান। তো এই চিন্ময় জ্ঞান মানে তত্ত্বজ্ঞানে শ্রদ্ধাবান ব্যক্তি এই জ্ঞান লাভ করেন। এই যে যে জ্ঞানটা, এই জ্ঞানটা কে লাভ করতে পারেন? একমাত্র শ্রদ্ধাবান ব্যক্তি লাভ করতে পারেন। যার ভিতরে শ্রদ্ধা নাই তিনি এই জ্ঞান লাভ করতে পারেন না। তো শ্রদ্ধাটা কোথায় থাকবে সুধী বৈষ্ণব ভক্তবৃন্দ? শ্রদ্ধা থাকতে হবে গুরুদেবের চরণে। যদি গুরুদেবের চরণে শ্রদ্ধা থাকে তাহলে কি হবে? গুরুদেবের যে বাক্য, গুরুদেব আমাদের কোন নির্দেশনা দিচ্ছেন? ভগবত চরণের নির্দেশনা দিচ্ছেন, সেই বাক্যকে আমরা সহজে বুঝতে পারবো। এবং গত যে শ্লোকে 36, 37, 38, 39 পর্যন্ত আমরা এসেছি, এই শ্লোকে কি বলা হয়েছে? এক কথাই বলা হয়েছে যে গুরুদেবের বাক্যকে আমরা স্মরণ করব কিভাবে? আমরা গুরুদেবকে প্রণিপাত করব আছে শ্লোকে, অর্থাৎ প্রণাম জানাবো। পরিপ্রশ্ন অর্থাৎ আমরা তত্ত্ব জিজ্ঞাসু হয়ে শ্রদ্ধার সঙ্গে গুরুদেবের কাছে জিজ্ঞাসা করে আমরা ভগবান সম্পর্কে জানব। যেভাবে তত্ত্ব জিজ্ঞাসু হয়েছিলেন, পরিপ্রশ্ন করেছিলেন অর্জুন ভগবানকে, বারবার প্রশ্ন করে তিনি কি করেছিলেন? সেই জ্ঞান আহরণ করেছিলেন। তাই তো ভাগবতে বলা হয় যে অর্জুন হচ্ছে গোবৎস। সে বারবার কি করছে? ঠিক গোবৎস যেভাবে গাভীকে আঘাত করে করে দুগ্ধ ফেননিব করে সেই দুগ্ধটা গ্রহণ করে, অর্জুনও তেমনি ভাবে ভগবানকে বারবার করে পরিপ্রশ্ন অর্থাৎ শ্রদ্ধার সঙ্গে প্রশ্ন করে করে সেই দুগ্ধ এনেছিলেন। কোন দুগ্ধ? এই গীতারূপ অমৃত বাণীকে দুগ্ধর সঙ্গে তুলনা করেছে। আর বলা হয়েছে সেই দুগ্ধটা কারা গ্রহণ করেছে? সুধী বৈষ্ণব ভক্তবৃন্দ, সুধীজন সেই দুগ্ধটা গ্রহণ করেছেন বা করছেন। তো সুধী বৈষ্ণব ভক্তবৃন্দ, গুরুদেবকে প্রণাম করতে হবে, শ্রদ্ধা করতে হবে, সেবা করতে হবে এবং তত্ত্ব জিজ্ঞাসু হয়ে গুরুদেবের কাছে থেকে তত্ত্বজ্ঞান লাভ করতে হবে শ্রদ্ধার সঙ্গে। যার ভিতরে সেই শ্রদ্ধাটা থাকবে তিনি সেই জ্ঞান লাভ করতে পারবেন। আর কি বলা হয়েছে? সেই দিব্যজ্ঞান লাভ করে তিনি অচিরেই পরাশান্তি লাভ করবেন, তার আর পুনর্জন্ম হবে না। তাই তো ভগবান বলেছেন যে কাষ্ঠকে যেমন ভাবে অগ্নি কি করে ছাই করে দেয়, অগ্নিকে যদি একটি কাষ্ঠের স্তূপে লাগিয়ে দেওয়া যায় তাহলে সেই কাষ্ঠের স্তূপটা কি হবে? ছাই হয়ে যাবে। তেমন ভাবে ভগবান অর্জুনকে বলেছেন তুমি যদি অধিক পাপাচারীও হয়ে যাও, অর্থাৎ তিনি যুদ্ধ করতে চাইছেন না, তিনি অন্যায়কারীকে বধ করতে চাইছেন না, যে তানার পাপ হবে, সেজন্য ভগবান বলেছেন যে তুমি যদি অধিক পাপাচারীও হয়ে যাও, তুমি এই জ্ঞান লাভ করো। এই জ্ঞান লাভ করলে কি হবে? তোমার সমস্ত পাপ অচিরেই ওই কাষ্ঠের মতো ভস্মীভূত হয়ে যাবে। তবে সেই জ্ঞান কিভাবে তুমি লাভ করবে? তোমার শ্রদ্ধা থাকতে হবে গুরুদেবের উপরে। সুধী বৈষ্ণব ভক্তবৃন্দ, আমরা একটু তাহলে তাৎপর্যে চলে যাই। যিনি সুদৃঢ় বিশ্বাসে ভগবান শ্রীকৃষ্ণের প্রতি শ্রদ্ধাবান, তিনি কেবল কৃষ্ণ ভাবনামৃতের এই জ্ঞান লাভ করতে পারেন। শ্রদ্ধাবান তাকেই বলা হয় যিনি বিশ্বাস করেন যে কৃষ্ণ ভক্তি সাধন করলে সমস্ত কর্ম সুসম্পন্ন হয়, ভগবত ভক্তি সাধন করলে জীবনের পরমার্থ সাধিত হয়। সুদৃঢ় বিশ্বাসের সঙ্গে ভগবানের সেবা সম্পাদন এবং হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে এই মহামন্ত্র কীর্তন করার ফলে অন্তর সব রকমের জড় কলুষ থেকে মুক্ত হয় এবং তখন হৃদয়ে এই শ্রদ্ধার উদয় হয়। এছাড়া ভগবত ভক্তি অনুশীলন করার সময় আমাদের ইন্দ্রিয় সংযম করতে হয়। যিনি ইন্দ্রিয়ের বেগগুলোকে সংযত করে সুদৃঢ় বিশ্বাসের সঙ্গে শ্রীকৃষ্ণের সেবা করেন, তিনি অচিরেই কৃষ্ণ ভাবনামৃতের পূর্ণ জ্ঞান লাভ করে সিদ্ধিপ্রাপ্ত হন। সুধী বৈষ্ণব ভক্তবৃন্দ, এ পর্যন্ত আমরা পরবর্তী ভগবানের নির্দেশ আমরা পরবর্তী শ্লোকের মাধ্যমে জানবো বা শ্রবণ করব। আসুন এ পর্যন্তই আমরা মাহাত্ম্য বলেই বিশ্রামে চলে যাব। ওম শ্রী পরমাত্মনে নমঃ। ওম শ্রীমদ্ ভগবতে শ্রী গীতায় নমঃ। গঙ্গা গীতা চ সাবিত্রী সীতা সত্যপতি ব্রতা ব্রহ্মাবলীর ব্রহ্মবিদ্যা ত্রিসন্ধ্যা মুক্তিগেহিনী অর্ধমাত্রা চিতানন্দা ভবগ্নি ভ্রান্তি নাশিনী বেদত্রয়ী পরানন্দা তত্ত্বার্থ জ্ঞান মঞ্জুরি। ওম তৎসৎ। ওম নমো ভগবতে বাসুদেবায়, নমো ভগবতে বাসুদেবায়, শ্রীমদ্ ভগবতে শ্রী গীতায় নমঃ, গীতায় নমঃ, গীতায় নমঃ। ওম শান্তি, ওম শান্তি, শান্তি শান্তি।